আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে পাগল করেছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায় করেছে জাদু। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায় করেছে জাদু। বিশ্ব জগৎ নবীর প্রেমে, বিশ্ব জগৎ নবীর প্রেমে পাগল হয়েছে।
হবে না সুবহানাল্লাহ, মহব্বতে হবে না সুবহানাল্লাহ।
আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আল্লাহুম্মা সাল্লি আলা। মহব্বত আওয়াজ সুন্দর হচ্ছে বলা আমিন। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ। নবীজিকে দেখার লাগে মন যে করে আনচান, নবীজিকে দেখার লাগে মন যে করে আনচান। মদিনার ওই সবুজ মিনার, মদিনার ওই সবুজ মিনার মনটা ছুঁয়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে পাগল করেছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীর জিয়ারাত যাব এই তো কামনা, নবীর জিয়ারাত যাব এই তো কামনা, দয়ার নবীর দেখা পাবো মনের বাসনা।
মহব্বতে হবে না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আমি আপনি যদি শয়নে স্বপ্নে যদি আল্লাহ আমার আপনার নসিবে যদি একবার দিদার দিয়ে দেয়, রাসূলুল্লাহর খাতিরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার জন্য জাহান্নামটাকে হারাম করে দেবেন। বলেন না সুবহানাল্লাহ। তাই কবি লিখছেন, কি লিখছেন?
নবীর জিয়ারাত যাব এই তো কামনা, দয়ার নবীর দেখা পাবো মনের বাসনা, দয়ার নবীর দেখা পাবো মনের বাসনা। ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে পাগল করেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এ নবীর উম্মতেরা, এ রাসূলুল্লাহর দিওয়ানারা, ও আমার আল্লাহ পাকের বান্দা বান্দিগণেরা, কোন নবীকে ভালোবাসবে, কোন রাসূলুল্লাহকে ভালোবাসবে? আল্লাহ নবীর দিকে তাকান। হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আপনার নবীর কাছে চলে এলেন। আমার আপনার নবীকে এসে বলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর, আল্লাহ পাক আপনাকে চিন্তা করতে নিষেধ করে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আল্লাহ পাক জানিয়েছে আপনার গুনাহগার উম্মত উম্মতানির দায়িত্বটা স্বয়ং আমার আল্লাহ নিজে নিয়েছেন, আপনাকে চিন্তা করতে বারণ করে দিয়েছেন। এ নবীর উম্মতেরা, ও আমার নবীর দিওয়ানারা, ও আমার রাসূলুল্লাহর পাগলেরা, আল্লাহ নবীর দিকে তাকান। কেন নবী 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 করে? নবীকে যদি না মানি, রাসূলুল্লাহকে যদি না ভালোবাসি, নবীর মহাব্বত যদি দিলেতে হৃদয়েতে যদি না জায়গা করতে পেরেছি, আমি আপনি জান্নাতে যেতে পারবো না। তাই নবীর কথা একটু বলে যায়, তাই রসুলের কথা বলে যায়। এ উম্মতেরা, আল্লাহ নবী নূর নবী দয়ার নবী হুজুর আমার সমাজে হযরত আজরাইলকে ডেকে বললেন, ও ভাই আজরাইল, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে হুকুম দিলাম, ইজাজত দিলাম, আমি রাসূলুল্লাহ আল্লাহ পাকের দিদারে যেতে চাই, আল্লাহ পাকের দিদারে যেতে চাই। এ নবীর উম্মতেরা, হযরত আজরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আমার আপনার নবী দয়ার নবী রহমাতাল লিল আলামিন নবী হুজুরের রূহ মোবারকটা যখন হুজুরের রূহ মোবারকটা যখন হযরত আজরাইল কবজ করছে, হযরত আজরাইল শাহাদাত আঙুলটা আল্লাহ নবীর সিনা মোবারকের উপরে রাখলেন। রাখার সঙ্গে সঙ্গে হযরত আজরাইল যখন সিনা মোবারকের উপরে যখন শাহাদাত আঙুলটা রাখলেন, আল্লাহ নবী হুজুর আমার হযরত আজরাইলকে বললেন, ও ভাই আজরাইল, তুমি কি আমার বুকের উপরে মক্কা শরীফের যে উহুদ পাহাড়টা আছে, এই উহুদ পাহাড়টা কি আমার বুকের উপরে কি চাপিয়ে দিলে?
আল্লাহ রাসূল আজরাইলকে বলছেন, ভাই আজরাইল, যে উহুদ পাহাড় আছে, এই উহুদ পাহাড়টা আমি রাসূলুল্লাহ আমার বুকের উপরে কি চাপিয়ে দিলে? হযরতে আজরাইল আল্লাহর নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার বিয়াদবি মাফ করুন, হুজুর আমার বিয়াদবি ক্ষমা করুন, আমি আজরাইল মক্কার উহুদ পাহাড়টা নয়, আমার শাহাদাত আঙুলটা আপনার সিনা মোবারকের উপরে দিয়েছি। হুজুর আপনাকে এতটা আহসানের সহিত, এতটা আরামের সহিত আমি আজরাইল জাহান কবজ করছি, রুহু কবজ করছি। আমি ইতিপূর্বে আমি আজরাইল এতটা আহসানের সহিত আমি কারোর রুহু কবজ করি নাই হুজুর, যতটা আপনাকে আহসানের সহিত রুহু কবজ করছি।
নবীর উম্মতেরা, এ নওজওয়ানেরা, ও আমার মুরব্বিয়ানেরা, আল্লাহ নবী নূর নবী দয়া নবী আমার হযরত আজরাইলকে ডেকে বললেন, ভাই আজরাইল, আমি রাসূলুল্লাহ, আমাকে যদি তুমি এতটা আরামের সহিত, আমি রাসূলুল্লাহ আমাকে যদি এতটা আহসানের সহিত যদি আমার রুহটা তুমি কবজ করো, ও ভাই জানি না আমার গুনাহগার উম্মাত উম্মাতানির রূহটা তুমি কেমন করে কবজ করো। ভাই আজরাইল, আমি রাসূলুল্লাহ, আমাকে যদি এতটা কষ্ট হয়, আমি রাসূলুল্লাহ, আমার যদি এত কষ্ট অনুভব হয়, ভাই আজরাইল, আমার গুনাহগার উম্মাত উম্মাতানিরা এরা তো মাসুম হবে, এরা তো বাচ্চা হবে, এরা তো বৃদ্ধা হবে। ও ভাই আজরাইল, আমার গুনাহগার উম্মাত উম্মাতানিরা সাকরাতুল মউতের কষ্ট, জাকান্দানি মউতের কষ্ট আমার উম্মাত উম্মাতানিরা সহ্য করতে পারবে না। ভাই আজরাইল, আমার গুনাহগার উম্মাত উম্মাতানিদের জাকান্দানের কষ্ট, সাকরাতুল মউতের কষ্টটা আমি রাসূলুল্লাহ আমার থেকে নিয়ে নাও।
ভাই আজরাইল, আমার গুনাহগার উম্মাত উম্মাতানিরা এরা তো মাসুম হবে, এরা তো বৃদ্ধা হবে। আমার গুনাহগার উম্মাত উম্মাতানিরা এরা জাকান্দানের কষ্ট, মউতের কষ্ট এরা সহ্য করতে পারবে না। ভাই আজরাইল, আমার গুনাহগার উম্মাত উম্মাতানির মউতের কষ্ট, জাকান্দানের কষ্ট আমি নবী আমার থেকে নিয়ে নাও। সেই নবীর উম্মত, সেই রাসূলের উম্মত। নবীকে যদি না ভালোবাসি, রাসূলুল্লাহকে যদি না মহব্বত করি, আমরা কখনো নাজাত পেতে পারবো না, নবীর উম্মত বলে দাবি করতে পারবো না। পৃথিবীর জমিনেতে যদি নবীর ইত্তেবা যদি না করি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করে যদি না চলি, কবরে কিন্তু রাসূলকে আমরা চিনতে পারবো না। আমরাও তো মারা যাব, আমরাও তো একদিন ইন্তেকাল করব, আমাদের তো একদিন মৌত হবে, আমাদেরকে শুইয়ে দেওয়া হবে কবরে। তিন মুঠো তিন মুঠো মাটি দিয়ে চলে আসবে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমাদেরকে তিন মুঠো তিন মুঠো মাটি দিয়ে চলে আসবে। সেই কবরে মুনকার নাকির সওয়াল জবাব আমাকে আপনাকেও দিতে হবে। পৃথিবীর জমিনে নবীর সুন্নাত যদি না মানি, পৃথিবীর জমিনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত যদি না করি, আমরা কিন্তু সেদিনও ছাড় পাবো না। তিনটে প্রশ্ন করা হবে, মান রব্বুকা, মা দীনুকা, আমান নাবিয়ুকা। তিনটে প্রশ্ন করা হবে। অন্য রায়াতে এসেছে, হাদিস শরীফের ভিতরে এসেছে, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, বলো। কবরের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রুহানি অবস্থাতে দেখানো হবে। ফেরেশতারা মৃত ব্যক্তির দিকে ইশারা করে বলবেন, বলো মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, এই ব্যক্তিটা সম্পর্কে তুমি কি জানো? এই ব্যক্তি সম্পর্কে তুমি কি জানো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আমি আপনি যদি সেদিনে বলি আমরা জানি জানি না, আমরা চিনি না, সেদিনে কিন্তু আমরা নাজাত পেতে পারবো না। এজন্য এই পৃথিবীর জমিনে, দুনিয়ার জমিনে আমাকে আপনাকে রসুলের মহাব্বত ভালোবাসা পয়দা করতে হবে, নবীর ইত্তেবা মেনে চলতে হবে। রসুলের ইত্তেবা মেনে যদি আমরা চলি, নবীর ভালোবাসা যদি অন্তরে পয়দা করি, সেদিনে কিন্তু আমরা ফারিস্তা দিকে যখন জিজ্ঞাসা করবে, আমরা সেদিনে বলবো হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলবেন না সুবহানাল্লাহ? আল্লাহ রসুলকে যদি আমরা চিনতে পারি, আমাদের কোনো আর ভয় নাই। কবরটা আমার আপনার জন্য জান্নাতের একটা টুকরা হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ।
নবীর উম্মতেরা, এ নওজওয়ানেরা, ও আমার মুরব্বিয়ানেরা, সেই নবীকে ভালোবাসো। এ যুবকেরা, জওয়ানেরা, হযরত আজরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আপনার নবীর রূহ মোবারকটা কবজ করে নিলেন, রূহ মোবারকটা কবজ করে নিলেন। সাহাবায়ে কেরামেরা ফরমাচ্ছেন, সাহাবায়ে কেরামেরা বলেন, আমরা স্বচোখে দেখেছি আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ফরমাচ্ছেন, আরো সাহাবায়ে কেরামেরা ফরমাচ্ছেন, আমরা দেখেছি হুজুর আমার ইন্তেকাল হয়ে গিয়েছে, হুজুর আমার ইন্তেকাল হয়ে গিয়েছে, আল্লাহ রসুলের হুজুরের ঠোঁট মোবারক দুটো নড়ছে, হুজুরের ঠোঁট মোবারক দুটো নড়ছে। এ যুবকেরা, জওয়ানেরা, আল্লাহ নবী সাহাবীরা, আল্লাহ নবী সাহাবীরা ফরমাচ্ছে, ওই সময়তে ওই সময়তে আল্লাহ নবী সাহাবীরা বলছে, আমরা আল্লাহ নবীর ঠোঁটের ওখানে মোবারকের ওখানে আমাদের নিজেদের কানটা লাগিয়ে দিলাম, কানটা লাগিয়ে দিলাম, আমরা শুনতে পেলাম আল্লাহ নবী নূর নবী দয়ার নবী হুজুর আমার তখনও পর্যন্ত কানে রব্বি হাবলিয়া উম্মতি।
আল্লাহ রাসূল তখন উম্মতের কথা চিন্তা করছেন, রব্বি হাবলিয়া উম্মতি, আল্লাহ আমার উম্মতের উপায় কি হবে, আমার উম্মতের উপায় কি হবে। আমরা সেই নবীর উম্মত, নবীকে মেনেছিলেন। আল্লাহ রসুল ইন্তেকাল হয়ে গেলেন, সাহাবীরা পাগল হয়ে গেলেন, আল্লাহ রসুলের সাহাবীরা পাগল হয়ে গেলেন। হযরত আবু বকর, হযরত উমর, হযরত হযরত উসমান জিন্নুরাইন, হযরত আলী, হযরত বেলাল, এমন করে সকল সাহাবীরা পাগলের মতো হয়ে গেলেন। আমরা আর নবীকে দেখতে পাবো না, আমরা আর রাসূলুল্লাহকে দেখতে পাবো না, এমন করে কাঁদছেন, ঝরঝর ঝরঝর করে কাঁদছেন।
নবীর উম্মতেরা, নওজওয়ানেরা, এ পুরাতন কামারগাতির যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, আল্লাহ নবী সাহাবীরা আল্লাহ নবীকে না দেখতে পেয়ে, আল্লাহ রসুলকে না দেখতে পেয়ে নবী সাহাবীরা পাগলের মতো হয়ে গেলেন। এ যুবকেরা, আল্লাহ নবীকে যখন দাফন করে দিলে, আল্লাহ রসুলকে দাফন করে দিয়ে নবী সাহাবীরা পাগলের মতো হচ্ছে, পাগলের জর্জা জর্জা জর্জার করে কাঁদে। আল্লাহ নবী বলে, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, না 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 না, আমি রাসূলুল্লাহ, তোমরা আমার সম্মুখে এমন করে কাঁদতে পারো না। আমি রাসূলুল্লাহ, আমার সম্মুখে এমন করে কেঁদো না, কারণ আমি নবী, আমি আমার উম্মতদেরকে ভালোবাসি। ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকেও ভালোবাসি। আমি রাসূলুল্লাহ তোমাদের কান্নাটা দেখে আমি নবী সহ্য করতে পারবো না। আল্লাহ নবী নূর নবী দয়া নবী হুজুর আমার এমন করে যখন সাহাবায়ে কেরাম দিগাকে সান্ত্বনা দেয়, সাহাবায়ে কেরাম দিগাকে বোঝায়, এ যুবকেরা, জওয়ানেরা, ও আমার মুরব্বিয়ানেরা, কোরআন মাজিদের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নফসকে মৃত্যুর স্বাদ চাখতে হবে। মৃত্যু থেকে আমি আপনি কেউ রেহাই পাবো না। এ যুবকেরা, আল্লাহ নবী পর্যন্ত ইন্তেকালের স্বাদ না চেখেছে, আমরা তো তা নারী উম্মত, ইন্তেকাল আমার আপনার জন্য অপেক্ষা করছে, কিন্তু তৈরি হতে হবে। কেমন তৈরি হবে? সাহাবায়ে কেরাম দিগার দিকে তাকান, আল্লাহ নবীর সাহাবীরা, আল্লাহ রাসূলের সাহাবীরা ফরমাচ্ছে, ও আমার নবীর দিওয়ানারা, ও আমার রাসূলের আশিকগণেরা, আল্লাহ নবী যখন হুজুর আমার যখন অসুস্থ হয়ে আছে, হুজুর আমার যখন বিমারি হয়ে আছে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ নবী উম্মতের কথা চিন্তা করে, উম্মতের কথা ভাবে, আল্লাহ নবী ভাবে, আল্লাহ রসুল কাঁদেন, উম্মতের উপায় কি হবে, উম্মতের উপায় কি হবে? এ যুবকেরা, জওয়ানেরা, ও আমার মুরব্বিয়ানেরা, সংক্ষেপ করে বলি, আল্লাহ নবী নূর নবী হুজুর আমার বিমারি হয়ে আছে, আল্লাহ নবীর কলিজার টুকরি খাতুনে জান্নাত হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জর্জা জর্জার করে কাঁদে। আল্লাহ নবীর বিবি গণেরা, আমাদের আম্মা জান গণেরাও তারাও কাঁদতে আরম্ভ করলেন। কিতাবের ভিতরে এসেছে, সংক্ষেপ করে বলি, আল্লাহ নবীর কলিজার টুকরি খাতুনে জান্নাত হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জর্জা জর্জার করে কাঁদে। আল্লাহ নবী বললেন, ও বেটি ফাতেমা, বেটি ফাতেমা, এমন করে কেঁদো না মা, আমার শেষ সময়ে যদি, আমার অন্তিম সময়ে যদি এমন করে কান্না যদি দেখে যায়, আমি নবী মনে কষ্ট পাবো, আমি নবী আমার মনে দুঃখ লাগবে, আমি রসুল আমার মনে ব্যথা লাগবে। ও বেটি ফাতেমা, আমি রাসূলুল্লাহকে আমাকে দুঃখ দিতে পারো, আমাকে কি ব্যথা দিতে পারো? এ যুবকেরা, জওয়ানেরা, ও আমার মুরব্বিয়ানেরা, এমন অবস্থাতে আল্লাহ নবী হুজুরের ঘরে দরওয়াজাতে কে যেন এসে আওয়াজ দেয়।
করে আগিয়ে গেলেন, ঘরের দরওয়াজা খুলে দিলেন। হযরতে ফাতেমা ঘরের দরওয়াজাটাকে খুলে দিয়ে জোরে আওয়াজ দিয়ে চিল্লি মেরে উঠলেন। আল্লাহ নবী বললেন, বেটি ফাতেমা, ভয় খেও না, ওনাকে আমার কাছে আসতে দাও, ভয় খেও না, ওনাকে আমার কাছে আসতে দাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই বললেন, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময় কি করলেন, ঘরের দরওয়াজাটাকে খুলে দিলেন, টুকটুক করে আগিয়ে আসছে, আসছে, সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর, আমি এসেছি দুইটা আশা নিয়ে, দুইটা আশা নিয়ে এসেছি। কে এসেছে? এদিকে সকলে কাঁদছেন আমার নবীর জন্য। এসে বলছেন, আমি আমি এসেছি আপনার কাছে দুইটা উদ্দেশ্য নিয়ে। হুজুর, আপনি যদি অনুমতি দেন, হুজুর আপনি যদি বলেন তাহলে আপনার রূহটাকে কবজ করব, আপনি যদি না বলেন, আপনি যদি অনুমতি না দেন তাহলে আপনার সঙ্গে মোলাকাত করে চলে যাব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় বলছেন, ভাই আজরাইল, এমন কঠিন সময়, এমন মুসিবতের সময় হযরতে জিবরাইল কোথায়? হযরতে জিবরাইল কোথায়? এমন কঠিন সময়।
নবীর উম্মতেরা, এ নওজওয়ানেরা, ও আমার মুরব্বিয়ানেরা, কোন নবীকে আমি আপনি ভালোবাসবো, কোন রাসূলুল্লাহকে আমি আপনি ভালোবাসবো? আল্লাহ নবীর দিকে তাকান। এ যুবকেরা, জওয়ানেরা, ও আমার নবীর আশিকি গণেরা, ও আমার নবীর দিওয়ানারা, হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ নবীর কাছে চলে এলেন। আল্লাহ নবীকে এসে আল্লাহ রাসূলকে এসে সালাম দেন, আসসালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর, আমি জিবরাইল এসেছি। এ পুরাতন কামারগাতির যুবকেরা, এ নওজওয়ানেরা, ও আমার মুরব্বিয়ানেরা, আল্লাহ নবী হুজুর ওই সময়তে হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও ভাই জিবরাইল, ও ভাই জিবরাইল, আমি রাসূলুল্লাহ দুনিয়া ছেড়ে চলে যাব, আমি রাসূলুল্লাহ দুনিয়া থেকে ইন্তেকাল করব। ও ভাই জিবরাইল, আমার গুনাহগার উম্মত উম্মতানিদের কি হবে উপায়? আমি নবী যদি দুনিয়া ছেড়ে চলে যাই, আমার উম্মতের কি অবস্থা হবে? আমার উম্মতের উপায় কি হবে? এ নবীর উম্মতেরা, আল্লাহ নবী নূর নবী হুজুর আমার উম্মতের কথা চিন্তা করে। হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে চলে গেলেন। আল্লাহকে বলেন, আল্লাহ ও আলামিন, আল্লাহ পাক আপনার হাবিব, আপনার দোস্ত, আপনার দিদার আসবে, কিন্তু আপনার হাবিবের গুনাহগার উম্মত উম্মতানিদের কি হবে উপায়? আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা জিবরাইলকে ডেকে বললেন, ও জিবরাইল, ও জিবরাইল, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমার হাবিবকে গিয়ে বলে, আমার দোস্তকে গিয়ে বলে, আমার বন্ধুকে গিয়ে বলে, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, হাবিবের গুনাহগার উম্মত উম্মতানির দায়িত্ব স্বয়ং আমি আল্লাহ নিজে নিয়ে নিলাম।
জোরে
বলবেন না সুবহানাল্লাহ।
আল্লাহ জিবরাইলকে বললেন, জিবরাইল যাও আমার হাবিবের কাছে যাও, মুস্তাফার কাছে যাও, আমার হাবিবকে গিয়ে বলো আমার হাবিবের গুনাহগার উম্মতের দায়িত্বটা স্বয়ং আমি আল্লাহ নিজেই নিয়েছি।
বলে হবে না সুবহানাল্লাহ।
আল্লাহ স্বয়ং দায়িত্ব নিচ্ছে কাদের? নবীর খাতিরে, মুস্তাফার খাতিরে, জানে রহমতের খাতিরে, মদিনা ওয়ালার খাতিরে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের দায়িত্ব নিয়েছে। আমার রাসূল অন্তিম সময়, শেষ সময় পর্যন্ত উম্মতের কথা চিন্তা করছেন, উম্মতের কথা ভাবছেন। সেই নবীর উম্মত, সেই রাসূলের উম্মত। আল্লাহ রাসূল হাদিস শরীফের ভিতরে বললেন, মান নাসিয়া সালাত আলাইয়া খাতিয়া তারিকাল জান্নাত, যে আমার উম্মত উম্মতানি দরুদ শরীফ পড়তে ভুলে গেল, সে যেন জান্নাতের রাস্তাটাই ভুলে গেল। তাই আমরা দরুদ শরীফ একটু রাসূলের প্রতি মহব্বতে ভালোবেসে আওয়াজ দিয়ে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।